স্যার আমি
কি বলেন জানি না।
না, এটা আমি জানলে তার রাখতাম না, এলে লাগিয়ে দিলাম না।
না জানেন না তো ক্যাশ মেমো না থাকলে বোঝা যাবে না, ধরতেও পারা যাবে না।
বাইরে অনেকদিন থাকলে সমস্যা, অন্যরা লাগাইলে মানে
অনেক
এরপর থেকে আর বলতে হবে
যাবে, কিন্তু
সুযোগ তো পাচ্ছেন।
যে এগুলো রাখা যাবে না, যেহেতু আমরা জানি না, জানলে তো কথা নেই।
অন্যরা যদি লাগায় তাহলে সমস্যা।
না জেনে শুনে করেছেন।
না স্যার, জানলে কি জিনিস রাখা যায়?
লক্ষ্য করতে পারবেন।
কত দাম দিয়ে কিনছেন?
জি স্যার,
কত দাম দিয়ে কিনেছেন?
এটা রাখছি হলো 1100 টাকা।
1100 টাকা। ক্যাশ মেমো দেয় 1100, 1400।
না,
আর রস কোম্পানি যেটা সেটা ওরা কত দিয়ে কিনে?
অগাস্টের 5
ওটা আমি দাম এখানে পাইনি।
আর এক্সপায়ার ডেট হচ্ছে অগাস্টের 24। আপনারা দেখতে পাচ্ছেন
তাহলে ঠিক হয়েছে বলেন,
অনেকগুলো ওষুধ ডেট এক্সপায়ার।
কোম্পানির মাল যেহেতু দিয়ে যাচ্ছে জেনুইন,
অফ করে দেন, হ্যাঁ এসি অফ করে দেন, ঠান্ডা লাগা শুরু হয়েছে আবার।
সেটা না নিয়ে আপনি নিয়েছেন
ঠান্ডার সমস্যা তো, মাথা ব্যথা করতেছে।
নিয়েছেন হচ্ছে ইয়ে থেকে,
বন্ধ করছেন কমাই দেন,
থাক থাক, কিছুক্ষণ থাক,
ব্রোকারের কাছ থেকে নিয়ে বিক্রি করছেন যেন লাভ বেশি হয়, এই তো।
বন্ধ করে দিন। না, লাল বন্ধ আসে না, এই জন্য রাখা হয় না।
নাক দিয়ে পানি পড়েছে, একটু পরে আবার
কি আসে না?
কোম্পানি
দিবেন এসে, ওয়েট করে।
আসে না কি
গরম লাগলে কিছু হয় না, ঠান্ডা লাগলে সমস্যা।
কোম্পানি আসে না?
কোম্পানি কি জানা নাই এখানে আসে।
মেডিসিন আছে, নিয়ে নেন। মেডিসিন তো আছে।
মানে অনেক অপরাধ করেছেন আপনি, তাই না? কি কি অপরাধ হয়েছে বলেন তো?
স্যার, যেটা মেয়ে মানে
হ্যাঁ, মেয়াদ নেই, একটা মেয়াদ প্রোডাক্ট। আর কি
হ্যাঁ, এটা হলো যেটা ইম্পোর্ট আছে নেই
ইম্পোর্টেড সেল নেই, নকল প্রোডাক্ট বিক্রি করতেছেন, তাই না?
এটা হবে না তো,
স্যার, রাখতাম না, বাট
যেহেতু ইম্পোর্টেড এক্সপোর্টেড নিয়ে আমরা।
হ্যাঁ, নকল জানলে রাখতেন না।
জি স্যার,
আচ্ছা, জানার উপায়টা কি বলেন তো?
জানার উপায় জি স্যার বললেন।
হ্যাঁ, আপনি বলেন, নকল না আসল, এটা জানার উপায়টা কি?
এখন আপনি বলছেন যে এখানে এটা থেকে আপনি
হুম হুম বলেন। সোর্সটা জেনুইন যদি হয় তাহলে আমরা প্রাথমিকভাবে ধরে নিতে পারি যে এটা জেনুইন আসল প্রোডাক্ট। আর সোর্স যদি জেনুইন না থাকে তাহলে তো ধরেই প্রথমেই আমার সন্দেহ হবে যে এটি আসল প্রোডাক্ট নয়। যেমন আপনি বলছেন ব্রোকার দিয়ে যায়, ব্রোকার কোনো ক্যাশ মেমো দেয় না, তার কোনো স্থায়ী ঠিকানা নেই, তাকে তো ইচ্ছাগুলো আমরা ধরতেও পারছি না এখন।
তাহলে এরপর থেকে
তাহলে তার কাছ থেকে আপনি যে প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করছেন সেগুলো তো স্বাভাবিকভাবে নকল হতে পারে, তাই না?
উনি ধরতে পারছেন, আপনার ধরতে হবে। হ্যাঁ হ্যাঁ,
আর মূল কোম্পানি যদি আপনাকে সরবরাহ করে ওষুধ, তাহলে প্রাথমিকভাবে আমরা ধরে নিতে পারি যেটি আসল ওষুধ হতে পারে, তারপরে সন্দেহ থেকে যায়। ইতিপূর্বে তো আমরা দেখলাম যে এই আকুচেক, এই যে এইটা অ্যাক্টিভ 50 স্ট্রিপস, এটাই নকল।
আকস্মিক ওইটা না, ওই যে
ওইটাই ওইটাই।
হ্যাঁ ওইটাই।
তেজগাঁওয়ের
এখানে দেখেন ইম্পোর্টার নাই, কিচ্ছু নেই, কোথায় পেয়েছেন উনি নিজেও জানেন না, শুধু বলছে ব্রোকার দিয়ে গেছে বিক্রি করতেছে। একটা না, এরকম আরো অনেকগুলো আছে ডায়াবেটিস স্ট্রিপস।
প্যাকেটও নকল করে।
হ্যাঁ, প্যাকেট তো নকল করে।
এদের তথ্য কেন দিতে পারছেন আপনারা?
এখন তো এসে দিয়ে যায়, কি ওরা আইয়া চলে যায় দিয়ে, এখন তো এরকম ভাবেই করা না, টাকা দিয়েই তো রাখি।
টাকা দেন, ফ্রি দিয়ে যায়, বিষয়টা তো এরকম নয়। হুম।
তাই আপনি স্লিপ ছাড়া, মেমো ছাড়া কেন রাখেন?
মানে লাভ বেশি হয় এইগুলো প্রোডাক্ট বিক্রি করলে,
২ নম্বর ওষুধ
রাইট,
আর জেনুইন প্রোডাক্ট বিক্রি করে লাভের কম থাকে তুলনামূলক।
লাভ কম হয়
এই তো, এটা তো ফ্যাক্ট
না স্যার, ওরকম ফেক না, আমি
না? তাহলে কেন ওটা রেখেছেন? এই ব্রোকার এসে দিয়ে দিল, আপনি নিয়ে নিলেন, কেন নিলেন?
কাস্টমার চাইছে স্যার,
কাস্টমার চেয়েছে জেনুইন প্রোডাক্ট, নকলটা চেয়েছে নাকি?
এখন নকল তো স্যার আমরা জানি, তাহলে তো রাখতাম না।
তো এই
কেন জানেন না এটা?
কি জানেন, এটা তো সহজে হিসাব।
না, এখানে বিষয়টা হলো তারা এই।
তো মূল কোম্পানি বলেন।